শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আরও একটি নতুন দিন, নতুন একটি সকাল, নতুন আরেকটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওদিকে চা তো করা হয়ে গেছে, আর আজকে মিস্ত্রি দাদা কাজে এসেছে দুজন, আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন কাজ করছে আজকে নিয়ে। আজকে কাজ করলেই কাজ শেষ হয়ে যাবে। তো একদিনেরই কাজ ছিল আর কি, তো কারেন্ট অফ ছিল, যার কারণে আর কি কাজটা একদিনে সম্পূর্ণ হয়নি। তো চলো বন্ধুরা, আজকে পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
কোথার দিয়ে আসছে ইটগুলো?
বসিরহাট, বসিরহাটে আসছে, বসিরহাটে।
বসিরহাটের ইট সরাসরি ভ্যানে করে আসছে, সরাসরি ভ্যানে আসছে।
হ্যাঁ, ডাইরেক্ট ভ্যান নিয়ে চলে আসছে বসিরহাটে,
অত দূর থেকে? তা বেরিয়েছো কখন বাড়ির থেকে?
বসিরহাট থেকে।
এই দেখো সম্রাট,
ভোর চারটের সময়?
হ্যাঁ
তাতে তিনবার কেপ মারা হয়ে গিয়েছে, পাঁচ হাজার টাকা রোজগার হয়ে গিয়েছে, আরো পাঁচ হাজার টাকা করবো। ডাইরেক্ট ডাইরেক্ট বসিরহাট ব্লক থেকে চলে আসবি।
এখনো কতবার যেতে হবে?
হ্যাঁ, এখন আর দশ বার।
এখন কতবার যেতে হবে? বাবা, আজকে শেষ হবে তো?
হ্যাঁ, ওরে বাবা, আমাদের
আজকে শেষ হবে তো?
যাবো আর আসবো।
যাবো এই না বসিরহাট, এই না এক দশ মিনিট লাগে বসিরহাট আসি ভাই। এখন তো বুলেটের ইঞ্জিন লাগাবে,
সম্রাট ভাটারি
সম সম্রাট।
নাম করা বসিরহাট থেকে এই যাচ্ছে ডাইরেক্ট।
সরাসরি
ইটের কোনাগুলো এরকম ভেঙে ভেঙে গেছে কেন?
হ্যাঁ,
এই যে ভেঙে গেছে কেন?
বসিরহাটটা আসবে তো। দেখো তুমি যখন এখন বসিরহাটটা একা হেঁটে হেঁটে আসো, তোমার শরীর তো বাড়ি এসে কি হবে, এনার্জি থাকবে?
হুম হুম হুম। ওই দেখো এক একটা ইট কত ভাঙা। ওই ইটটা দেখো, ওই ইটটা দেখো।
ইট ভাঙবে না, মানুষ ঠিক আছে, ইট ভাঙবে না, ইট ভেঙে গেল। ইট ডাইরেক্ট বসিরহাট থেকে আসছে, কোনো চাপ নাই।
এই ভ্যান নিয়ে বসিরহাট থেকে আসছে। পায়ে টায়ার কি হয়েছে? টায়ার বসে গেছে,
টায়ার টায়ার বসে গেছে মাঝখানে, কত কিছু উঠতে হবে এখন।
খুব খাটনি হয়ে গেছে। না নটা বাজে, খেয়ে নাও তাহলে এবার।
আরে বসিরহাট যাবো তো আমরা খাবো কেন এখানে? বসিরহাটে মাথায় খাবো, সামনে ঢাকা।
নটা পঞ্চাশ, নটা পঞ্চাশ হয়ে গেছে,
হ্যাঁ, কটা বাজে এখন?
নটা পঞ্চাশ।
নটা পঞ্চাশ, নটা পঞ্চাশ, দশটার মধ্যে একটা পিক মারবো আর দশ মিনিট বসিরহাটে যাবো। যে মালাই যা খেতে চাও।
হুম, বাবা ভাত খেয়ে নিন।
তো বন্ধুরা ওদিকে তো সকালের খাওয়া হয়ে গেছে, আর এখন রান্নার ওখানে কিছু কাঠ শেষ হয়ে গেছে, তো তার জন্য এখানে দেখো কঞ্চি রাখা আছে। তো বাঁশ গাছ বিক্রি হয়েছিল, তো বাঁশ বিক্রি হওয়াতে কঞ্চিগুলো তো তারা নিয়ে যায় না, তো সেই কঞ্চিগুলোই আর কি দেখো বাড়িতে নিয়ে আসতে হয়। তো সেই কঞ্চিগুলোই আর কি কিছু কিছু করে কাটা হচ্ছে রান্নার জন্য। তো তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আর তারা যারা জানো না, যারা প্রথম দেখছো আজকে আমার ব্লগটা, তো তাদের জন্যই আর কি আরেকবার করে বলে দিলাম। তো চলো বন্ধুরা এখন কঞ্চিগুলো কেটে নিই। তো চলো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা ওদিকে তো কাঠগুলো গুছিয়ে রেখে স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো দেখো পুজো হয়ে গেছে। তো বন্ধুরা আজকে রান্না করেছিলাম বেগুন দিয়ে আর বাড়ির বড়ি, তো সেই বড়ি দিয়েই আর বেগুন দিয়ে রান্না হয়েছে। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, আর করেছিলাম পালং শাক। তো আজকে হচ্ছে আমরা কেউই বাড়িতে খাবো না, শুধু বাবা বাদে, বাবা বাড়িতে খাবে। তো বাবাকে ভাত দিয়ে আমরা দেখো চলে এসেছি হরিনামে।
এই দেয় না না। কেনে কেনে কেমন লাগছে? ভালো লাগছে?